চুলায় থাকে না গ্যাস, তার মধ্যে এসে গিয়েছে মেহমান। এই যে আজকে সকাল সকাল রান্নাতে গিয়েছিলাম, শালগম দিয়ে রুই মাছ রান্না করব। দেখেন শালগমটা কয়দিন থাকার পর এটা এরকম মানে ফুসকা টাইপের হয়ে যায়। এটা রান্না করলে শক্ত থেকে যায়, খাওয়া যায় না। যাই হোক, রুই মাছ এইভাবে ভেজে শালগম দিয়ে রান্না করেছি। শালগম, মূলা এগুলা খুব বেশি দিন রাখলে কিন্তু নষ্ট হয়ে যায়। আর হচ্ছে লাউ, এই তিনটা খাবার আমার মনে হয় খুব তাড়াতাড়ি খেয়ে ফেলাই ভালো। যাই হোক, রান্না করতে গিয়ে দেখি যে গ্যাস চলে গিয়েছে, অনেক বেশি সমস্যায় পড়ে গিয়েছি। এদিকে হচ্ছে আমাদের বাসায় মেহমানও এসে গিয়েছে। এই যে রুই মাছ দিয়ে শালগম এটা বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ লেগেছে রান্না হতে। প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, একটু একটু করে চুলা জ্বলতেছে। এর মধ্যে মেহমান এসে গেছে, তাড়াতাড়ি আমি ইলেকট্রিকের চুলা বের করে নিয়েছি। আর হচ্ছে কেতলি, চা বানানোর জন্য কেতলিটাও বের করে নিয়েছি ইলেকট্রিকের। যাই হোক, এদিকে আমি মেহমান কি এনেছে সেটাও দেখে নিচ্ছি, যেহেতু আমি খুব বেশি কিছু হঠাৎ করে দিতেও পারতেছি না মেহমানকে। মেহমান বেশিক্ষণ থাকবে না, চলে যাবে, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আর কি। এই যে দেখেন, উনি অনেক কিছু নিয়ে এসেছে, কিছু সময়ের জন্য এসেছে সৌদি আরব থেকে, এসে আমাদেরকে দেখতে এসেছে। এই যে বিস্কিট, দুই রকমের বিস্কিট এনেছে, এখানে চানাচুর এনেছে, তারপর এনেছে হচ্ছে মিষ্টি, দুই রকমের মিষ্টিও এনেছে। যাই হোক, আমরা সব কিছু বের করে নিয়েছি। আসলে খুব বেশি খারাপ লাগে মেহমান আসলে ভালো করে আপ্যায়ন করাতে না পারলে। দুর্ভাগ্য, আজকে আমি খুব বেশি কিছু করতে পারি নাই। এক রকম মেহমানের খাবার দিয়ে আমি মেহমানকে বিদায় করেছি ওরকম। যদিও বা মেহমান কিন্তু খেতেই চাচ্ছে না, ওনারা খেয়ে এসেছে। তারপরেও আর কি, খেয়ে আসলো, আমার বাসায় আসছে। আমি যদি ভালো করে আপ্যায়ন করতে না পারি তাহলে কেমন লাগে? ইলেকট্রিকের কেতলির মধ্যে আমি চাটা বানিয়ে খুব তাড়াতাড়ি করে ওনাদেরকে চাটা বানিয়ে দিয়েছি। ওনারা আসলে চলে যাবে, খুব বেশি টাইম নেই, ওনারা ব্যস্ত, যার কারণে এই তাড়াহুড়া করে যা পেরেছি দিয়েছি। আর এদিকে এরপরে আমরা একটু মিষ্টি খাচ্ছিলাম। আজকে খুব ভালো লেগেছে মিষ্টি খেয়ে, অনেকদিন পর মিষ্টি যদিও বা খাওয়া হয় না খুব বেশি। ভালো মিষ্টিটা, ভালো মানের মিষ্টি এনেছে, যার কারণে খেয়েও ভালো লেগেছে। এদিকে এই কোকোনাট বিস্কিটটা, এটাও কিন্তু অনেক মজার। এটার মধ্যে ভিতরে চকলেট দেয়া আছে, উপর থেকে মনে হচ্ছে এটা পেটিসের মতো, পেটিসের মতো করে বানানো। আসলে বিস্কিটগুলা খুবই মজার, বাচ্চারাও খেয়েছে। তাছাড়া আমার বাচ্চাদের পছন্দের, আসলে এই বাচ্চা মানুষরা আসলে এই খাবারগুলো পছন্দ করে। ওরা খেয়েছে খুব মজা করে। বছরের প্রথম দিন, আজকে দ্বিতীয় দিন, অনেক মিষ্টি জাতীয় খাবারও এসেছে। যাই হোক, এদিকে আবার আমার ছোট মেয়ের ফ্রেন্ডরাও এসেছে ওকে ডাকতে। ওরা খেলতে যায় বাইরে প্রতিদিন আর কি, মাদ্রাসা থেকে পড়ার পর তারা একটু খেলাধুলা করতে যায়। ওরাও এসেছে ফারিস্তাকে ডাকতে, আমার ছোট মেয়েকে।
এখন আমি তাদেরকেও মিষ্টি মুখ করিয়ে দিলাম। ভাবলাম ছোট বাচ্চা মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে, সবাইকে একটা করে মিষ্টিও দিয়ে দিয়েছি। ওরা অনেক খুশি হয়েছে আসলে। বাচ্চা মানুষ, আমার কাছেও অনেক বেশি ভালো লেগেছিল ওদেরকে মিষ্টি খাওয়াতে পেরে। সব সময় দেখা যায় যে পাওয়া যায় না, সব সময় দেখা যায় না, আসে না। যাই হোক, সবাইকে মিষ্টি মুখ করিয়ে দিয়েছি। এখন ওদেরকে বললাম যে চলো তোমরা খেলাধুলা করে চলে আসবা তাড়াতাড়ি, কারণ হচ্ছে অনেক বেশি ঠান্ডা পড়তেছে চট্টগ্রামে। আমার মনে হয় সারা দেশেই আজকে বেশ ঠান্ডা। যাই হোক, আমার